আজ আমরা চলে এসছি আসমালের শিবুদার দোকানে চা খেতে এই যে শিবুদা এখন চা করছে সামিম ভাই কোথায় আসছো এদিকে তাকাও আচ্ছা এটা কি পোলতা থেকে ভালো চা হয় এখানে হ্যালো শুভ চা হয়ে গেছে আচ্ছা আপনারা সবাই এখানে আসবেন আশা করি পোলতা সাত বেড়ে বনগায় যত রকম চার দোকান আছে তার থেকে এখানে বেশ চা হয় এই যে ভাড়ে চা দিচ্ছে আমাদের এখন সে বোধ হয় ভাড়গুলো কত করে দাম চার কুড়ি টাকা মালাই দিয়ে কুড়ি টাকা চা স্পেশাল চা Thank you. দাদা এখানে খুব যত্ন সহকারে চা তৈরি করে একদম অরিজিনাল খাঁটি দুধ দিয়ে চা তৈরি হয় এখানে দেখুন কিভাবে মালাই দেওয়া হচ্ছে এর ভেতরে আমাদের দাদা খুব খেলা প্রিয় লোক এই যে টিভিতে খেলা চলছে এখন এই যে আমার দাদা এই যে শিবুদা অনেক হয়তো চেনে দাদাকে এই টাকা দিয়েছিলো তো এই যে ভিডিও এই পর্যন্ত শেষ হলো আশমালি বাজার একদম চৌরাস্তা রাস্তা মোড়ে চার রাস্তার মোড়ে দাদার দোকান সবাই আসবেন